হ্যাঁ, এই সেই ইমানুল ভাই, যিনি আমাকে ফোন দিলে আমি ইমার্জেন্সিভাবে চলে আসি এক নম্বর গেটে, কিন্তু এসে দেখি যে আমাদের সেই সুইট ভাবি সহসভাপতি, যে সহ সহসভাপতি দক্ষিণ পল্লবী বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি, সেই সুইট ভাবির সামনে এসে আমার আর বোঝার অপেক্ষা থাকলো না যে আসলে আমাকে আসতে বলছে কেন সে।
কতটি মানুষ নিয়েছে দেখেন বলছেন। যারা আসো, এখন বুঝতে পারছেন।
এক নজর ভাবিকে দেখলাম, ভাল লাগলো খুবই, যে গতকাল সে ক্লান্ত ছিল, নামতে পারেনি রাতে, তার আগের দিন সারাটি রাত সে খেটেছে। এবং আমরা এই এই ভাবিটি আমাদের মুন্না ভাবি, মুন্না ভাবিকে আমরা গতকালও সারাটি রাত পেয়েছি। ধন্যবাদ মুন্না ভাবিকে। এর সাথে মুন্না ভাই ওই যে কাঠ ধরে আছেন, খুব মজার লোক মুন্না ভাই। অনেক ভাবির টানে আসেন না আমাদের এই পল্লবী দক্ষিণ পল্লবীবাসীকে ভালোবাসেন।
ভালোবাসি দেখে ভালোবাসার জন্য আসে
<laughs> মানে আমি আসলে আমার এটা ভাগ ভাগনা ভাগ্নি জামাই, ধন্যবাদ তাকেও, তাকেও গতকাল দেখেছি। তবে মুন্না ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন, যে প্রতিটি দিনই যতদিন রাতে দেখেছি, হ্যাঁ, একেবারে সস্তা, একেবারে সস্তা যদি দিতে পারেন তা, আর না পারলে অনেক দামি হবে সেটা।
কত টাকার প্রশ্ন এটা?
যেমন যতটা রাত দেখেছি বাহিরে গভীর রাতে আপনাকে ভাবির সাথে, আপনি কি ভাবিকে পাহাড়িতে আসেন না পল্লবীবাসীকে ভালোবাসেন?
হুম, তুই ভাবির সাথে থাকবো না তো পরে পর মেয়েদের সাথে থাকবো আমি এত হাতে?
না, আমি আমার প্রশ্নের উত্তর এটা না। প্রশ্নের উত্তর যে আপনি কি ভাবিকে পাহাড়িতে আসেন না পল্লবী
না না,
জনগণকে।
নিবাসীকে ভালোবাসেন?
বোধ
পল্লবী নিবাসীকে।
অনেক ধন্যবাদ, উনি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন এবং অনেক সস্তা হয়ে গেল প্রশ্নটা।
হ্যাঁ,
কিন্তু প্রথমে প্রথমে সে জোকস ভেবে সে জোকসই করেছে আমার সাথে, এজন্য পুরস্কার দিলাম না আমি তাকে, নাহলে সে কম বেশি পুরস্কার পেত।
পুরস্কার পুরস্কার।
পুরস্কার পুরস্কারই, যা কোনোটাই ছোট না।
এখন এক টাকা হোক আর পঞ্চাশ টাকা হোক আর পাঁচ লাখ টাকা হোক।
হ্যাঁ, সেই সেই পুরস্কার পুরস্কারই, সেটা আমি না দিলেও আমাদের সহসভাপতি দিতেন। আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা, ছোট ভাইয়েরা বেশ সার্ভিস দিচ্ছেন তা প্রতিটি রাতেই, তারা তাদেরকে সশ্রদ্ধ অভিবাদন দক্ষিণ পল্লবী বাড়ি ও ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতির পক্ষ থেকে ধন্যবাদ রাখছি। আমার প্রাণপ্রিয় দক্ষিণ পল্লবী নিবাসীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং এই একাত্মতা দেখে অকৃত্রিম ভালোবাসা তাদের উপরে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।